অষ্টম শ্রেণি গণিত পৃষ্ঠা 239-এ 6 নম্বর অঙ্কটা সমাধান করব। একটি স্বাস্থ্যকেন্দ্রের 100 রোগীর বয়সের বছরের শ্রেণীব্যাপ্তি ও ক্রমযোজিত গণসংখ্যা তালিকা থেকে শ্রেণী অনুসারে রোগীর সংখ্যা নির্ণয় করে। এখানে বয়স বছর দেওয়া আছে, রোগীর সংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। তো এখানে বয়স আর ক্রমযোজিত গণসংখ্যা দেওয়া আছে, রোগীর সংখ্যা আমাদের বের করতে হবে। অঙ্কটা খুবই ইজি, 2-3 মিনিটে অঙ্কটা হয়ে যাবে। তোমরা একটু মনোযোগ সহকারে অঙ্কটা বুঝো। তো এখানে দেখো কিভাবে অঙ্কটা করতে হবে। তো এখানে তোমরা 6 নম্বর লিখে লিখবা যে বয়স, রোগীর সংখ্যা আর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যাগুলো লিখে নিবা। তো এখানে আমরা কিভাবে রোগীর সংখ্যা বের করবো, প্রথমে 5 আছে, তাহলে এখানে লিখবো প্রথমে 5 লিখে নিব। তো এখানে তারপরটা দেখো আমরা 9 থেকে 5 বিয়োগ করব। 9 থেকে 5 বিয়োগ করলে হবে 4। এই যে 9 থেকে 5 বিয়োগ করলে কত হবে, এখানে 4 হবে। আবার 24 থেকে এখানে 9 বিয়োগ করতে হবে, তাহলে আমরা রোগীর সংখ্যা পাবো। 24 থেকে 9 বিয়োগ করলে কত হবে, 15 হবে। কত হবে, 15 হবে। অঙ্কটা খুবই ইজি আছে, তোমরা একটু মনোযোগ সহকারে বুঝো। আবার 41 থেকে 24 বিয়োগ করবো। 41 থেকে 24 বিয়োগ করলে কত হবে, 4 আছে 11 হবে, 7 হলে হাতে আছে 1, 2 আর 1 3, 3 আছে 4 হবে 1 হলে 17 হলে কত হলে 17 হলে। আবার 68 থেকে 41 বিয়োগ করবো। 68 থেকে 41 বিয়োগ করতে হবে, তাহলে 1 আছে 8 হবে, 7 হলে, তারপরে 4 আছে 6 হবে, 2 হলে 27 নাকি কত 27। আবার 85 থেকে 68 বিয়োগ করতে হবে। 85 বিয়োগ হচ্ছে 68, তাহলে এখানে 8 আছে 15 হবে, 7 হলে হাতে আছে 1, 6 একে 7, 7 হবে 8, 7 আছে 8 হবে 1 হলে, তাই 17। বলেছিলাম অঙ্কটা বেশি সময় লাগবে না। এবার পাউন্ড পাইছো তোমরা, আর একটা আছে, তারপরে আমাদের অঙ্কটা হয়ে যাবে। আবার 100 থেকে 85 বিয়োগ করতে হবে, তাহলে 100 বিয়োগ হচ্ছে 85, তাহলে কত হবে এখানে 15 হবে। আমাদের বলা হয়েছে রোগীর সংখ্যা বের করতে, তো এখানে তোমরা লিখতে পারো এন সমান, মানে এই সবগুলো যোগ করলে কত হবে 100 নাকি, এই সবগুলো যোগ করলে 100 হয়ে যাবে। তাহলে অঙ্কটা হয়ে গেল না, খুবই ইজি অঙ্ক। দেখা গেছে অনেক কঠিন আছে অঙ্ক, রোগীর সংখ্যা কিভাবে বের করব। তোমরা অনেকে ভেবেছিলে অঙ্কটা বড় হবে, অঙ্ক খুব ইজি আছে নাকি। তোমরা এটা থেকে এটা বিয়োগ করবে, তারপর এটা থেকে এটা, এটা থেকে এটা, এটা থেকে এটা, এটার লগে এটা বিয়োগ করবে, এটার সাথে এটা বিয়োগ করবে, তাহলে আমাদের এখানে রোগীর সংখ্যা বের হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।